আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের জনপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে কত শাড়ি চলে আসছে, দেখেন কত শাড়ি দেখেন চলে আসে। নিজের জন্য, গিফটের জন্য, হলুদের জন্য নিতে পারেন শাড়িগুলো। দেখেন গ্রুপ, এই যে গ্রুপ শাড়ি পরতে পারেন। দেখেন হলুদের জন্য, এই যে অনেকে দেখা যায় হলুদের জন্য এই যে জর্জেট সিকোয়েন্স করা শাড়ি চান আপনারা, তো পাওয়া যায় না, এগুলো কিন্তু চলে আসে। আমাদের অনেক শাড়ি আসে, দেখেন কত শাড়ি, আসলে মুখে বললে লাভ নেই। দেখেন আপনারা মুখে বললে লাভ নেই, দেখেন আমাদের দোকানে দেখেন কত শাড়ি চলে আসে, দেখছেন শাড়ি শেষ নেই। দেখেন কত শাড়ি দেখছেন। আর এই যে বস্তা করা আছে দেখেন, এই যে এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, দেখেন কত বস্তায় বস্তায় মাল চলে আসে। দেখেন আমাদের দোকানে কিন্তু একটু জায়গা নেই, দেখেন এই মালের জন্য কত মাল চলে আসে। তো আপনারা এই শাড়িগুলো নিতে চাইলে দ্রুত আমাদের দোকানে আসতে হবে, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে। তো এই শাড়ি আজকে কিন্তু একটা অফার প্রাইস দিব আমরা, হলুদের জন্য বেস্ট, একবারে বাজেট অনুযায়ী আপনারা হলুদের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন, বা অন্যান্য কালারও আছে, সেম যত পিস লাগে দেওয়া যাবে। অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন সাতশো টাকায় আপনারা জর্জেট, তো দেখেন একটা শাড়ি দেখে আপনাকে, এই দেখেন জর্জের উপর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই সব জর্জের উপর। পাটটা দেখেন কত সুন্দর ডিজাইনার করা আছে, সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। এই দেখেন অনেক কালার আছে, এ একটা কালার আছে, অরেঞ্জ কালার আছে, এই যে এ একটা কালার আছে, এ একটা ডিজাইন আছে। দেখেন অনেক কালার ডিজাইন চলে আসে আপনাদের জন্য। এই দেখেন অনেক চলে আসে। তো এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ এক টাকা, তো ডেলিভারি চার্জ কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে রিটার্ন করে ফেলবেন। কিন্তু যারা দশটা পনেরোটা নেবেন তারা কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে। যারা দশটা পনেরোটা নেবেন তারা আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর যারা একটা দুইটা নেবেন তাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট নিবেন, পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে ব্যাক করে দিবেন। দেখেন কত কালেকশন, ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করে দিবেন। দেখেন রিটার্ন করতে পারবেন ডেলিভারি চার্জটা দিয়ে, না পছন্দ হলে। এই দেখেন কত কালেকশন চলে আসে। তো এগুলো যদি সেম হলুদের জন্য কোনো প্রোগ্রামের জন্য নিতে চান আপনারা, দিতে পারবো আমরা। অনেক শাড়ি চলে আসে আমাদের, এই দেখেন অনেক কালার আছে।
এক একটা এক এক ডিজাইন। তো আমরা শাড়িগুলো আজকে খুলে দেখাতে পারতাছি না, অনেক শাড়ি। তো যার যেটা পছন্দ হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের ক্যাপশন থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে। আর যদি শাড়িগুলো দোকানে এসে কিনতে চান দেখে, আপনারা আমাদের ক্যাপশন থাকা নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের শপটিতে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র সাতশো টাকায়। দেখেন এগুলো কিন্তু সব জর্জেট ব্লাউজ পিস সহ সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। খুবই সফট কোয়ালিটির জর্জেট। অনেক আপুরা দেখা যায় হলুদের জন্য জর্জেট পরতে চান, একটু গর্জিয়াস, কিন্তু সেম পাওয়া যায় না, কিন্তু আমাদের কিন্তু সেম চলে আসে, আপনারা নিতে পারবেন সাতশো টাকায় অফার প্রাইজে। দেখেন তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন আপনারা। আমাদের এই চ্যানেল থেকে আপনারা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে প্রতিদিন এই ধরনের আপডেট আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।